পর্তুগালের জুডিশিয়ারি পুলিশ গতকাল অবৈধ অভিবাসনের সহযোগিতা এবং হিউম্যান ট্রাফিকিং এর দায়ে ১৩ জনকে গ্রেফতার করেছে। এই খবরটি আপনারা ইতিমধ্যে শুনেছেন। তবে এর মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আমাদের বিস্তারিত জানতে হবে। বর্তমানে পিএসপি এবং জিএনআর একটি অ্যালার্ট পজিশনে রয়েছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ভিজিটে যাচ্ছে। আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো রয়েছে বা পারমিশনগুলো রয়েছে তা সাথে রাখবেন। বর্তমানে নির্বাচনী প্রচারণা চলছে চরমে। প্রত্যেকটি দলই প্রতিদিন কয়েকটি স্থানে নির্বাচনী প্রচারণা করছেন। তবে ক্ষমতা নির্বাচনের জরিপে ক্ষমতাসীনরাই এগিয়ে রয়েছেন। ট্রেনের ধর্মঘট চলছে, যা আগামী ১৪ তারিখ পর্যন্ত চলবে। ক্লাস 1 এবং প্রি স্কুলের রেজিস্ট্রেশন কার্যক্রম চলছে অনলাইনে। আপনারা এখনো যারা করেননি, আপনাদের যাদের শিশুদের সন্তানের বয়স ৬ বছর এবং ৩ বছর হয়েছে, তারা খুব দ্রুতই এই রেজিস্ট্রেশন করে নিন। যাদের সোশ্যাল নাম্বার নেই যে সকল শিশুদের, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তা আমরা মূল অংশে আলোচনা করব। আজ ৭ই মে বুধবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতেই যে কথা বলি, যদি আপনারা প্রয়োজন মনে করেন যে ভিডিওটি সকলের জন্য উপকারী হবে, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। পর্তুগালের জুডিশিয়ারি পুলিশ গতকাল ১৩ জনকে গ্রেফতার করেছে, যাদের অবৈধ অভিবাসন এবং হিউম্যান ট্রাফিকিং এর সাথে যুক্ত ছিল বলে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এদের মধ্যে ৭ জন পুরুষ এবং ৬ জন মহিলা, পর্তুগিজ এবং বিদেশি নাগরিক রয়েছেন। এমনকি পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন টেকনিকও এদের সাথে যুক্ত রয়েছেন। পুলিশ সেই কুইমব্রা, স্পিনো, কারগারদে সাল, আমাদোরা, ওদিবেলাস, লরেস এবং লিসবনে অভিযান চালায়। ২০০ জনের একটি প্রতিনিধি দল, বেশ কয়েকজন অ্যাডভোকেট সহকারে তারা প্রায় ৪০টি স্থাপনায় এই অভিযান পরিচালনা করে। এই অভিযানে ১ মিলিয়ন ফিজিক্যাল মানি থেকে শুরু করে ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন, এমনকি হাতির ৫০ কেজি ওজনের দুটি হাতির দাঁতও তারা পরিষ্কার করে। তাছাড়া অবৈধ অনেক ডকুমেন্ট এবং সিল উদ্ধার করে। তাছাড়া ১১টি গাড়িও তারা জব্দ করে এবং বেশ কিছু কম্পিউটারও তারা জব্দ করে। তবে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে তারা এদেরকে গ্রেফতার করার পর জুডিশিয়াল পুলিশ এই বিষয়টি তারা জানিয়েছে যে এদের মাধ্যমে যারা নির্মিত হয়েছেন তারা বেশিরভাগই পর্তুগালের বাইরে অবস্থান করছেন, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে তারা অবস্থান করছেন। কেউই আপাত দৃষ্টিতে তারা এখানে কাজ করছেন বা ব্যবসা করছেন এটা মনে হলো, আসলে তারা পর্তুগালে নেই। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে তারা বলেছে যে তাদের গ্রেফতার প্রক্রিয়া চলমান থাকবে, অর্থাৎ এদের মাধ্যমে এই ১৩ জনের তো নামে তো গ্রেফতারের ওয়ারেন্ট ছিল এবং আরও বেশ কিছু মানুষের হয়তো থাকতে পারে এবং তাদেরকে তারা এই গ্রেফতার প্রক্রিয়া পর্যায়ক্রমিকভাবে পরিচালনা করবে। ২০২৩ সালে একটি থেকে তারা এই ইনভেস্টিগেশন শুরু করে এবং বেশ কয়েকটি টেকনিক্যাল টিম সহকারে তারা এই অভিযান পরিচালনা করেছেন। তবে যাই হোক, আপনারা আমরা সবসময় চেষ্টা করব যাতে হচ্ছে যে আমার নিজের কাজটা নিজের করা। আমার এই আয়োজন কিন্তু আমি আপনাদের সাথে প্রতিদিনই আসি শুধু একটাই কারণে, যাতে হলো আপনার নিজের কাজগুলো আপনি নিজে করতে পারেন। অর্থাৎ আপনার যে আমাদের দৈনন্দিন জীবনে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো যে আমরা নিজেরা সম্পাদন করতে পারি, সে বিষয়ে আমরা যাতে সচেষ্ট হতে পারি সেগুলি প্রয়োজন। আমি সবসময় নেগেটিভ বিষয়গুলো বলি, অনেকে হয়তো মন খারাপ করেন যে আমাদের জন্য আনন্দের বিষয়গুলো আপনি খুঁজে পাবেন, জানবেন, কিন্তু আমাদের যদি অ্যালার্মিং যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। অর্থাৎ আমরা যদি সাবধান হতে পারি তাহলে আমাদের জন্য আরো অনেক রাস্তা খোলা আছে। আপনি যদি সঠিক পথে চলেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। যাই হোক, অপরদিকে যেটা বলছিলাম যে পিএসপি এবং জিএনআর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছে, তাদের বিভিন্ন ডকুমেন্ট চেক করছে, প্রতিষ্ঠানে যে আপনার কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের জব কন্ট্রাক্ট ঠিক আছে কিনা, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স থেকে শুরু করে সবকিছু ঠিক আছে কিনা, আপনারা চেষ্টা করবেন সেই জিনিসগুলোকে আপডেট রাখার জন্য। অর্থাৎ আপনার যে দোকানের যে কন্ট্রাক্ট রয়েছে সেই দোকানের কন্ট্রাক্ট বা আপনার কর্মচারীদের যে জব কন্ট্রাক্ট রয়েছে, আপনার যে ব্যবসার যে অ্যাক্টিভিটির বিষয়গুলো রয়েছে, আপনার যে ইভা যে কাইটা রয়েছে সেই জিনিসগুলো থাকবে। তাছাড়া আপনার যে মেশিনটা রয়েছে যেখানে আপনি ফাতুরা ইউজ করেন সেই বিষয়গুলোর সাথে রাখবেন। এমনকি আপনি ফাতুরা ইস্যু করতে পারেন কিনা সে বিষয়টি কিন্তু তারা চেক করে দেখবে। তো সুতরাং প্লিজ এই বিষয়ে একটু সচেতন হবেন। আপনার প্রতিষ্ঠানে যে সকল কর্মচারী থাকবে তাদের জব কন্ট্রাক্টগুলো এবং তাদের সাথে তাদের আইডেন্টিফিকেশন ডকুমেন্টগুলো কিন্তু সাথে রাখবেন, তা নাহলে কিন্তু একটি জটিল পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। তো প্লিজ, বর্তমানে একটু ভিন্ন রকম পরিস্থিতি চলছে, আমরা প্রতিদিনই আপনাদের সাথে থাকবো এই বিষয়গুলো শেয়ার করার জন্য। এদিকে আপনারা জানেন যে নির্বাচন চলছে, নির্বাচনকে কেন্দ্র করে প্রতিদিনই এখন নির্বাচনী প্রচারণায় সরগরম পুরো পর্তুগাল, প্রত্যেকটি দলই তাদের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। তবে জরিপে শুরু থেকেই বলতে গেলে বর্তমান যে ক্ষমতাসীন দল তারা কিন্তু এগিয়ে রয়েছে। যদি হিসাব করে বলতে চাই, এর আগে আমরা বলেছি যে আসলে সরকার জানতো যে তারা যদি তাদের ক্ষমতা ছেড়ে দেয় তাহলে তারা আবারও ক্ষমতায় আসবে। সেই প্রথম দিন থেকে অর্থাৎ নির্বাচনের যখন সরকার পতনের পর থেকেই কিন্তু এই ক্ষমতাসীন সরকার এগিয়ে রয়েছে। বর্তমানে যদি নির্বাচন জরিপের দিকে তাকাই, আজকের হিসেবে যদি আমরা দেখি, এডি সরকার বা ক্ষমতাসীন সরকার প্রায় 34.9% ভোটে এগিয়ে রয়েছে নির্বাচনের জরিপে। বিরোধী দল সোশ্যালিস্ট পার্টি রয়েছে 26.1%, যা গত এক সপ্তাহ আগে তাদের ফলাফল ছিল 26.6%। এই 5% কমে তারা এখন 26.1-এ চলে এসেছে। সেগা বরাবরই 16.1%। ইনিশিয়েটিভ লিবারেল কিন্তু তাদের জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে, প্রায় 11.9%। এই সপ্তাহে সবচেয়ে বেশি বেড়েছে ইনিশিয়েটিভ লিবারেল এবং হচ্ছে যে এডি। ব্লক এসকারদার কিছুটা কমেছে 2.1% এবং পিসিপি লিব্রে এই দলগুলো একই অবস্থানে রয়েছে। প্যানের অবস্থাও কিছুটা নাজুক। তো স্বাভাবিকভাবে বলা যায় যদি এই পরিস্থিতি বজায় থাকে তাহলে হয়তো বা সামনের দিকে এই ক্ষমতাসীন সরকারই তারা ক্ষমতায় যাবেন, হয়তোবা এর সাথে জোট করতে পারে ইনিশিয়েটিভ লিবারেল করে তারা হয়তো মেজরিটি সরকার গঠন করার একটি সুযোগ রয়েছে। আপনারা জানেন যে ধর্মঘট চলছে, কম্বয় আজকে গতকাল যদিও বলতে ভুলে গেছিলাম, ট্রেনের ধর্মঘট চলছে। শুধু এই ধর্মঘট আজকে শেষ নয়, এটি আগামী 7 তারিখ পর্যন্ত চলবে। বলা যায় একটি বড় দুর্ভোগ, জনজীবনে একটি বড় দুর্ভোগ একটা পরিস্থিতি। যারা দূর দূরান্ত থেকে লিসবনে কাজ করেন বা শুধু লিসবন নয়, পুরো দেশেই অর্থাৎ পর্তুতে বা যে অঞ্চলে যারা ট্রেন ব্যবহার করেন তাদের জন্য একটি খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে আরও আগামী 2 দিন বৃহস্পতি এবং শুক্রবার এই পরিস্থিতি চরমে থাকবে। যদিও মিনিমাম সার্ভিসের কথা থাকলেও সেই মিনিমাম সার্ভিসটিও নেই। আজকে অবশ্যই আপনারা সেই বিষয়টা ভোগ করেছেন, আশা করছি হয়তো বা আপনারা অল্টারনেটিভ একটা ব্যবস্থা করে নিয়েছেন। যদি সামনের দিকে কারো পরিকল্পনা থাকে ভ্রমণের, আগামী ইন্টারসিটি ভ্রমণ, সেক্ষেত্রে আপনারা টিকিটটা পরিবর্তন করে নেবেন। যাই হোক, এদিকে আপনারা জানেন যে ক্লাস 1 এবং প্রি স্কুলের ভর্তি কার্যক্রম চলছে, এখানে অনেক শিশু রয়েছেন। তো সেই শিশুদের সেই অনলাইন ভর্তি কার্যক্রমের ক্ষেত্রে আপনাদের যাদের শিশুদের আপনাদের বয়স হয়েছে প্রি স্কুলে দিতে চান অথবা ক্লাস 1-এ দিতে চান, অবশ্যই অবশ্যই তাকে দিতে হবে ক্লাস 1-এ। তাহলে আপনারা খুব দ্রুতই পোর্টাল যে মেট্রোগুলার সাইটটি রয়েছে সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে নেন। আর যদি আপনার শিশুর যদি সোশ্যাল নাম্বার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি বিকল্প পন্থার দিকে তাকাতে হবে। যদিও এই সোশ্যাল নাম্বার না থাকুক আর না থাকুক, প্রত্যেকটা শিশুকে কিন্তু আজ ফর্ম ফিল আপ করতে হয়। আজ এ আজ আজ অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল স্কলার এই একটি ফর্মুলার ফর্ম রয়েছে, সেটি পূরণ করে অর্থাৎ হয়তো আপনাকে আবনুর একটি ডিক্লারেশন সাথে দিতে হবে, অথবা আপনাকে পারিবারিক যে আয় ব্যয়ের হিসাবটা সাথে দিয়ে যদি সোশ্যাল নাম্বার না থাকে সেক্ষেত্রে স্কুলে সাবমিট করতে হবে যখন আপনার সন্তান স্কুলে যাবে। তো এই বিষয়টি প্রিপারেশন করে রাখতে হবে। আমার এই বিষয়ে একটি লেখা রয়েছে, আমি চেষ্টা করবো আমাদের ইউটিউবের যে ভিডিওটি রয়েছে সেই জায়গায় সেই লেখাটির একটি লিঙ্কটা দিয়ে দিতে। ফেসবুকের একটা লিঙ্ক রয়েছে সেটা আমি দিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আপনারা খুব সহজেই বিষয়টি মনে রাখতে পারবেন এবং আপনারা একটি সংরক্ষণ করে রাখবেন। যখন আপনার সন্তান স্কুলে যাবে তার আগেই কিন্তু এক মাস আগেই কিন্তু আপনাকে সেন্ট্রাল স্কুলে যেয়ে বিষয়টি সম্পন্ন করে আসতে হবে। পর্তুগালে আপনারা যারা 20 দিনের যে নোটিশ পেয়েছেন, খুব একটি মানবিক পরিস্থিতি, অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এই বিটির বিষয়ে আবেদন করার জন্য। তাছাড়া যাদের সন্তান রয়েছে পর্তুগালে স্কুলে পড়ালেখা করে বা যাদের সন্তান এখানে জন্মগ্রহণ করছে তাদের ক্ষেত্রে জটিলতা কোনো কিছু নেই। আপনারা আইমাকে জানাবেন যে আপনার সন্তান স্কুলে পড়ালেখা করছে বা আপনার এখানে সন্তান আছে, তাইলে হয়তো বা এই বিষয়টি তারা রিহ্যাবিলিটেশন করবে। তো এই ছিল পর্তুগালের মতো আজকের আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।